দর্শক, আশা করছি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন এবং আশা করছি আপনার পরবর্তী চিকিৎসা ব্যবস্থা পদ্ধতি গ্রহণ করে সুস্থ হয়ে যাবেন। নাসিম খান প্রশ্ন করেছেন, আমার 5 থেকে 7 দিন কোমরে ব্যথা ছিল, এমআরআইতে পিএলআইডি শনাক্ত হয়েছে, ওষুধ খেয়েও থেরাপি নেওয়ার পর থেকে কোমরে কোনো ব্যথা নেই, ব্যথানাশক ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি, শুধু মাসেল রিল্যাক্সেন্ট ট্যাবলেট খাচ্ছি, এ অবস্থায় আমার করণীয়?
নাসিম খান, আপনার পিএলআইডি, আপনি কিন্তু জানেন যে আপনার পিএলআইডি আছে, মানে প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক, যেটা ডিস্ক প্রোলাপস বলি, যে আমাদের যে হাড়ের যে দুটা করে হাড় থাকে, দুই হাড়ের মাঝখানে যে ডিস্ক থাকে জেল মতো, এটা বের হয়ে গেছে লিক করে। তো আপনি পেইন কিলার খেয়ে ব্যথা কমিয়ে রেখেছেন, এটা ক্রনিক অবস্থানে চলে যাচ্ছে, কিন্তু না, আপনাকে মাসেলকে বিল্ড আপ করতে হবে এবং ওই ফাটাটাকে রিপেয়ার করতে হবে, নাহলে বারবার কিন্তু এই ডিস্টার্ব করবে এবং এইভাবেই কিন্তু রোগী ক্ষতিগ্রস্ত হয়। তো যারা কোমর ব্যথায় আক্রান্ত আছেন, অনেক সময় ওষুধ খেয়ে খেয়ে কমায় রাখছেন, কিছুদিন ওষুধ খেলে ব্যথা কমে যায়, আবার কিছুদিন পর হঠাৎ করে ব্যথা শুরু হয়ে যায়, আবার একটু ওষুধ খেলে কমে যায়, আবার ব্যথা শুরু হয়ে যায়। এইভাবে রোগীরা কিন্তু ডে বাই ডে খারাপের দিকে চলে যেতে থাকে। সো এই রোগীদের জন্য আমাদের সাজেশন যে পেইন কিলার স্টপ করে আপনাকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হবে, ফিজিওথেরাপির মাধ্যমে মাসেলকে বিল্ড আপ করতে হবে এবং যে ফাটলগুলো আছে রিপেয়ার করতে হবে। এটা আমরা বলছি 21 থেকে 42 দিন যদি চিকিৎসা করেন, ইনশাল্লাহ 42 বছরের জন্য আপনি সুস্থ হয়ে যাবেন, কারণ একবার যদি ফাটাটা রিপেয়ার হয়ে যায় আপনাকে আর ডিস্টার্ব করবে না। সো মাসেল রিল্যাক্সেন্ট ওষুধ খান বা ক্যালসিয়াম খান বা ব্যথা ওষুধ, আমরা সমস্ত ওষুধ থেকেই বলি এগুলো ওষুধ স্টপ করে আপনাকে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হবে, তাহলে পার্মানেন্ট সলিউশন পাবেন, পরবর্তীতে আর আপনারা ডিস্টার্ব করবে না। ধন্যবাদ আপনাকে।
SP হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।